নারী ও কন্যাশিশুর বিরুদ্ধে ডিজিটাল সহিংসতা বন্ধে ঐক্যবদ্ধ হই, এই প্রতিপাদ্যকে সামনে রেখে রাজধানীর গুলশানে অনুষ্ঠিত হল Challenging Social Norms and Power Dynamics Towards Fair Free Future শীর্ষক জাতীয় সংলাপ। বিশ্বজুড়ে জেন্ডার ভিত্তিক সহিংসতা রোধে ১৬ দিনব্যাপী আন্তর্জাতিক নারী নির্যাতন প্রতিরোধ পক্ষ ২০২৫-এর অংশ হিসেবে ইউএন উইমেন, ইউরোপীয় ইউনিয়ন, প্ল্যান ইন্টারন্যাশনাল, সুইডেন ও কানাডা দূতাবাসের সহযোগিতায় এ আয়োজন করে মানুষের জন্য ফাউন্ডেশন। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা শারমিন এস মুর্শিদ।
পরিবর্তনের ভেতরে আমি তিনটে জিনিস চেষ্টা করেছি, অনেক বেশি কিছু করা যায় না এত অল্প সময়। একটা হচ্ছে একটা সেন্টার অফ, একটা ইনস্টিটিউশন যেখানে জেন্ডার ইকুয়ালিটি নিয়ে আমাদের ডিসকোর্স শুধু হবে না, স্কলারলি ওয়ার্ক হবে এবং আমাদের মিনিস্ট্রিতে একটা Center of Excellence in Gender Equality, এটা একটা আমরা, it's work on progress. আর আরেকটা হচ্ছে আমাদের মিশন হবে how to contain and eliminate violence on women and children. এটাকে কেন্দ্র করে যে ইনফ্রাস্ট্রাকচারটা স্ট্রেংথেনিং, সেই কাজটা করছি।
কোনো ভিন্নতা মানুষের মর্যাদা মানুষ বলে, এসো সব মানুষের জন্য হাতে।
নারী ও শিশুর উপর সহিংসতা ঘটলে ২৪ ঘন্টার মধ্যে প্রতিক্রিয়া জানানোর বিষয়ে উদ্যোগের কথাও জানান এই উপদেষ্টা। মূল প্রবন্ধে নারীর প্রতি সহিংসতার চিত্র তুলে ধরেন মানুষের জন্য ফাউন্ডেশনের নির্বাহী পরিচালক শাহিন আনাম। নীতি নির্ধারক, উন্নয়ন সহযোগী, গবেষক, সাংবাদিক ও তরুণেরা। আলোচনায় উঠে আসে অর্থনৈতিক বৈষম্য, কর্মসংস্থান সংকট এবং পরিবার, সমাজ, প্রশাসনে নারীর নিরাপত্তাহীনতার চিত্র। প্যানেল ডিসকাশন বক্তব্য রাখেন সিপিডির সম্মানীয় fellow doctor Debapriya Bhattacharya, Human Development Report Office and Poverty Division, UNDP new ইয়র্কের সাবেক পরিচালক ডক্টর সেলিম জাহান ও বাংলাদেশ ইনস্টিটিউট অব লেবার স্টাডিজের নির্বাহী পরিচালক সৈয়দ সুলতান উদ্দিন আহমেদ।
পরিবারের ভিতরেও আচরণের পরিবর্তন হয়ে যাচ্ছে এবং সমাজের সাথে ওনাদের অন্যান্য যোগাযোগের ক্ষেত্রেও ওনাদের যে পূর্ণ বিকাশের জায়গাগুলোকে থমকে যাচ্ছে বলে মনে করছি।
হেনস্থা কিন্তু মাত্রা কিন্তু অনেক ডাইনামিক হয়ে উঠছে, অনেক নতুনত্ব সেটার মধ্যে এসছে, অনেক আধুনিকতা সেটার মধ্যে এসছে।
সেই ঘোষণাপত্র নিয়ে প্রত্যেক রাজনৈতিক দলের কাছে যান এবং বলেন, এই ঘোষণাপত্র তোমার ইশতেহারে স্থান করে দিতে হবে।
এবং এটা যে একটা মানবিক সংকট, হিউম্যানিটেরিয়ান ক্রাইসিস, সেটাও সেইভাবেও কিন্তু আমরা যদি সংখ্যা দিয়ে বিবেচনা করি বা মাত্রা দিয়ে বিবেচনা করি, তাহলে এটাও কিন্তু একটা হিউম্যানিটেরিয়ান ক্রাইসিস হিসাবে বিবেচিত হয় না, এটা আমি
পরে আলোচনা করেন সুইজারল্যান্ডের রাষ্ট্রদূত রেতো রাঙ্গলি, সুইডেন দূতাবাসের head of mission Eva Smedberg, UN Women বাংলাদেশের country representative Gitanjali Singh, Canada high কমিশনের সেকেন্ড সেক্রেটারি লরেন ব্রাসার্ড ও ব্রিটিশ হাই কমিশন ঢাকার deputy development director Martin Dawson. গল্প, সংলাপ ও আলোচনার মাধ্যমে সমাজের বিদ্যমান বৈষম্য ও সহিংসতার চিত্র তুলে ধরা হয় এই জাতীয় সংলাপে। Mozammel Haque Hridoy, Lal Sabuj Prokash, news desk.